বিপুল সম্ভাবনার সম্ভার নিয়ে এসে পড়েছে নতুন বছর দু হাজার পঁচিশ। সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। My good wishes to one and all for the new year. Wish you a happy happy new year. আসুন আজ একটু কথা বলি নিউ ইয়ার গ্রিটিংসকে উইশ কেন বলা হয়। আসলে যে কোনো গ্রিটিং হলো একটি ইচ্ছার প্রকাশ। যেমন আমি যদি বলি গুড মর্নিং, তাহলে পুরো সেন্টেন্সটি দাঁড়ায় I wish you a good morning. এই নতুন বছর শুরু হওয়ার সময় আমরা পরিচিত অপরিচিত সকলের জন্য মনের শুভ ইচ্ছা, যা বাংলায় আমরা বলি শুভেচ্ছা, তাই জানাই। কে কোথায় আছে, কে কেমন আছে, ধনী না দরিদ্র, বড় না ছোট তা নয়, সকলেরই নতুন বছরটা ভালো কাটুক এই ইচ্ছা, তাই বেশ।